আহা, স্বামীরে কিছু হইলে কয় তালাক দে, তোর ঘর আমি থাকবো না। আল্লাহ রসুল বলেন, যে স্ত্রী তার স্বামীর কাছে বারবার তালাক চায়, ওই স্ত্রী কোনদিন জান্নাতে যাওয়া তো দূরে থাক, জান্নাতের ঘেরানো। আজকেই তওবা করো মা, জীবনে আর কোনদিন স্বামীর কাছে তালাক চাওয়া যাবে, হারাম করে দেওয়া হয়েছে। কয়, হুজুর পছন্দ না হলে কি করবো? পছন্দ না হলে মা বাপরে ডাকবা, আমার পছন্দ হয় না, আপনারা ছাড়ানোর ব্যবস্থা করে দেন। আর স্বামীরাও আছে, মাশাআল্লাহ, একটু উল্টাপাল্টা হয়েছে, এক তালাক, তোরে তালাক, তোর মায়ের তালাক, তোর বাপরে তালাক, তোর হাড্ডি গুড্ডি যা আছে সব তালাক, তালাক, 100 তালাক, মাগি বাইর। কথা ঠিক কিনা? এরকম তালাক দেওয়া জায়েজ না। তালাক দেয়, পরে কান্দে, হুজুর ভুল হয়ে গেছে, এবার একটু জোড়া লাগানোর ব্যবস্থা করেন। পিটায় তোর ছাল উঠায়।